হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে ভিডিওটি হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোটো ফ্রিজ, যেটা খুবই চাহিদা, সবারই প্রয়োজন। ব্যাচেলার যারা আছেন, ছোটো ফ্যামিলি যাদের আছে তাদেরও খুবই লাগে এই প্রয়োজন। তো এটা হচ্ছে 132 লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে WFD 1b6 gdel। প্রাইসটা হচ্ছে ভিডিও শেষের দিকে বলে দিব। আর এটার আউটলুক ডিজাইন খুবই সুন্দর, প্রিন্টের ভিতরে একটা ফুল দেওয়া আছে। আর ওয়ারেন্টি গ্যারান্টি প্রায় সবাই জানেন, তারপরে বলে দিতেছি। কম্প্রেসার পাবেন, যেটা মেইন পার্টস, কম্প্রেসার 12 বছর, কম্প্রেসার 12 ইয়ার্স গ্যারান্টি। আপনার হচ্ছে কম্প্রেসার 12 বছর গ্যারান্টি, 12 বছরের ভিতরে কিছু হইলে কোম্পানি এটা আপনাকে চেঞ্জ করে দেবে, গ্যারান্টি হচ্ছে চেঞ্জ করে দেবে। আর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি পাবেন 4 বছর, যেটা হচ্ছে আপনার পার্টস বলতে আপনার লাইট আছে, রেগুলেটর আছে, এই গ্যাসকেট আছে, এই পার্টস হচ্ছে আপনি 4 বছর ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে 5 বছর হোম সার্ভিস পাবেন, বাসায় গিয়ে 5 বছর সার্ভিস করে দিয়ে আসবে। 1 বছর হচ্ছে ফ্রিজ সম্পূর্ণ রিপ্লেসমেন্ট। আপনার ফ্রিজ যদি বড় ধরনের সমস্যা হয়, টেকনিশিয়ান ঠিক করতে পারতেছে না, কোম্পানির লোক, এরকম যদি ইস্যু হয়, সেই ক্ষেত্রে আপনি কোম্পানির ফ্রিজটা চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো প্লাজা থেকে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা যেটা আছে ডোর, যেটাকে বল দরজা আর কি, এটার ওয়ারেন্টি আছে আপনার 3 বছর। যদি অটোমেটিক ফেটে যায়, সমস্যা হলে আপনি 3 বছরের ভিতরে কোম্পানি ফ্রিতে আপনাকে চেঞ্জ করে দিবে। এই ডিজাইনের ভিতরে অনেক কালার হয় এই মডেলে, তো আমাদের কাছে আপাতত একটা মডেলই আছে, একটা কালারই আছে। তো কালার তো অবশ্যই শেষ নেই। আর উপরেরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন ডিপ নর্মাল সমান সমান, এটা হচ্ছে ছোটো ফ্যামিলির জন্য। দেখা গেছে 2-3 জন পারফেক্ট, 2-3 জন ভালো মতো ব্যবহার করতে পারবে অনায়াসে। তবে ফ্রিজ জিনিসটা হচ্ছে আপনার ছোটো না কেনাটাই ভালো, একটু টাকা বেশি লাগলে বড় নেওয়াটাই ভালো। যেমন ফ্রিজের প্রাইস কিন্তু অনেক বাড়ছে, কালকে ফ্রিজ দাম বাড়ছে, প্রত্যেক ফ্রিজে 500, 700, 1000 টাকা দাম বাড়ছে। তো আপনারা আশা করবেন, চিন্তা ভাবনা করবেন যে একটা ফ্রিজ নিলে একটু বড়টা নেওয়ার জন্য, কারণ 2-1 বছর পর পর তার ফ্রিজ কিনবেন না, ওইভাবেই ফ্রিজ কিনবেন। দেখা গেছে ফ্যামিলি কিন্তু ছোটো হয় না, ফ্যামিলি বড়ই হয়, আস্তে আস্তে দিন যায় ফ্যামিলি বড় হয়। তো এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য, ছোটো ফ্যামিলিদের জন্য, তারা নিতে পারেন নিঃসন্দেহে। আর এটা হচ্ছে এনার্জি সেভিং হচ্ছে 5 স্টার, যেটা আপনার সর্বনিম্ন যেটা বিল সেটা আসবে। আপনার 200 টাকার নিচে বিল আসবে না, তবে আপনার 200 টাকার উপরেও বিল যাবে না, খুব হলে 150 টাকা 200 টাকা বিল আসবে। এটা হচ্ছে ডিপ, এটা নর্মাল। এখানে রেগুলেটর আছে, লাইট আছে, এলইডি লাইট, ডিমের খাঁচি দেওয়া আছে, অ্যাডজাস্ট, ভোল্টেজ স্টেবিলাইজার আপনি এটার ভিতরে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যেগুলো আছে অন্যগুলোতে আপনার ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাডজাস্ট করা, তবে এটা অ্যাডজাস্ট করা নাই। আপনি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা না চাইলেও ব্যবহার করতে পারবেন না। আপনার হচ্ছে সরি, যে আপনি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা না ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ওয়াটটা হচ্ছে কম, 80 থেকে 100 ওয়াট, আর বড় যেগুলো আছে সেগুলো 130, 140, সেগুলো এই জন্য ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাডজাস্ট করা। এটা স্টেবিলাইজার চাইলে আপনি ব্যবহার করতে পারেন, আপনার লাগবে না এটা, যেহেতু ওয়াট কম, স্টেবিলাইজার লাগে না। তো এটা হচ্ছে 100% কপার কন্ডেন্সার পাবেন, যেটা বলে আপনার কন্ডেন্সার হচ্ছে কপার, স্টিল হচ্ছে কন্ডেন্সার হচ্ছে স্টিল, সবগুলোতে সেম থাকবে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার 27,990 টাকা। আপনি এখানে আসলে ডিসকাউন্ট পাবেন, অথবা কোম্পানির যে কোনো প্লাজাতে গেলে ডিসকাউন্ট পাবেন 10%। আর যদি আমাদের শোরুমে আসতে পারেন সেক্ষেত্রে আমরা কিছু আপনাকে অনার করব। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা এসটি, বটতলা, খিলক্ষেত, ঢাকা 1229। সো ফ্রিজের প্রাইসটা ছিল 27,990, এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে আসলে আমরা কিছু অনার করবো আপনাকে। ডেলিভারিটা আপনার হচ্ছে যে জায়গায় নেবেন আপনার ডেলিভারি নিতে হবে, আমাদের গাড়ি আছে, আপনার টাকা দিয়ে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।